আপনাদেরকে শপথ করতে হবে যে আমি কোনো খারাপ বন্ধুর পালায় পড়ব না আমি কোনো খারাপ বন্ধুর সাথে চলবো না আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে আরেকটি মেয়েকে টিজ করে আমার যে বন্ধু রাস্তায় দাঁড়িয়ে একটি মেয়েকে নিয়ে টিটকারি করে রসিকতা করে তার ব্যক্তিত্ব নষ্ট করে ক্ষুণ্ণ করে কোনোভাবে তাকে হ্যারেসমেন্ট করে মুখে উত্তক্ত করে সোশ্যাল মিডিয়াতে উত্তক্ত করে ইনবক্সে উত্ত্যক্ত করে সে আমার কখনো বন্ধু হতে পারে না সে আমার শত্রু এই বন্ধুকে যদি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করেন মনে রাখবেন আল্লাহ আল্লাহতলা বলেছেন কে আমাতল ময়দানে মানুষ মানুষ হাত কামড়াবে ইয়ামা আবদুল দোয়ালেমু আলা এ দুই হাত কামড়াবে মানুষ আফসুস এবং আক্ষেপে এবং বলবে মানুষ কেদে কেদে আফসুস করে দুই হাত কামড়াতে কামড়াতে বলবে যে লাইতারিত্তা খাজতুমা আর রাসূল হিসাবেইলা আক্ষেপ যদি আমি রাসূলের কথা শুনতাম আমি যদি রাসূলের পদ গ্রহণ করতাম আমি যদি অমুক বন্ধুর বন্ধুতা তার সঙ্গ তার যদি আমি গ্রহণ না করতাম অবলম্বন না করতাম তাহলে আমি আজ এই বিপদগামিতার পথে এই ধ্বংসের পথে এই জাহান নামের পথে আমাকে আসতে হতো না এই জন্য ভাইর আমার সকল ধ্বংসের মূল হলো শুরু হলো এই অসৎসঙ্গ থেকে আপনার স্কুলে আপনার কলেজে সব জায়গায় রুচিবান বন্ধুদেরকে আপনি গ্রহণ করবেন রুচিবান যে সমস্ত বন্ধু অন্য মেয়েকে দেখে টিস করে তাদের ছবি দেখে বাজে কল্পনা জল্পনা করে মন্তব্য করে অশ্লীল উক্তি করে সেটা বিভিন্ন ভাবে হোক তাকে এই বন্ধু আপনাকে এড়িয়ে চলতে হবে এই বন্ধুই আপনাকে মাদকের দিকে নিয়ে আপনি টেরও পাবেন না যারা মাদকে আসক্ত হয় কেউ ইচ্ছাকৃত জেনে শুনে এর পরিণাম জেনে ঠান্ডা মাথায় একজন মানুষ মাদকে আসক্ত হয় না মাদকের পথে পা বাড়াবার শুরুতে যে ধ্বংসটা হয়ে যায় এটা বুঝতে তার অনেক সময় লাগে ততক্ষণে আর ফেরার সুযোগ থাকে না এই জন্য আমরা অসৎসঙ্গী ত্যাগ করবো তো ইনশাল্লাহ কোনো বেনামাজি আমার বন্ধু হতে পারে না কোনো মেয়েদের আমার বন্ধু বন্ধু হতে এরকম দেখলে থেকে আমি আসব আমি অবলম্বন করব। তাহলে দেখবেন আপনার সামনে সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করবে আপনি সুন্দর জীবন করতে পারবেন ভাইরা আমার মাদকের মতো এরকম বিষয় যেটা নিয়ে আমাদের ঘন্টা ঘন্টা কথা বলা দরকার কিন্তু আমাদের হাতে সময় নেই মাদকের পাশাপাশি আরেকটি মাদকতার কথা বলতে চাই আমি কয়েকটি মাদকার কথা বলতে পারি যে কয়েকটি মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এর মধ্যে একটা হলো মাদক দ্রব্য যেটা বিভিন্ন ভাবে আমাদের শরীরে অনেকে গ্রহণ করে থাকেন আজ আমাদের তরুণ প্রজন্মের সামনে শত সহস্র বাধা রয়েছে এর মধ্যে সবচাইতে বড় বাধা হলো মাদকের বাধা আজ আমি কয়েকটি মাদকের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে মাদকগুলো আমাদের তরুণদেরকে ধ্বংস করে দিচ্ছে যে মাদকগুলো আমাদের কেরিয়ার ধ্বংস করছে যে মাদক আমাদের পরিবারগুলোকে ভেঙে খান খান করে দিচ্ছে যেই মাদকতা আমাদের সমাজকে নষ্টের শেষ জায়গায় পৌঁছে দিচ্ছে অতল তলে হারিয়ে দিচ্ছে সেই মাদকগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে মাদক মাদক দ্রব্য আমাদের অনেক ভালো এবং সম্ভ্রান্ত পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না বিশেষ করে যারা বয়সে তরুণ তাদেরকে বলতে চাই কেন ইসলাম বলেছে অসৎ সঙ্গে সর্বনাশ কেন আল্লাহ সভা আওতাল কুরআনি নির্দেশ করেছেন রিয়া ইউহাল্দীন আমানত তাকুল লহ ওয়াকু নুমা আ সদ ইকিন হে ইমানদারেরা হে মুসলিম সদস্যরা তোমরা সবসময় আল্লাহর তাকো অবলম্বন করবে আর এটার জন্য সত্যবাদী ভালো মিষ্ঠাবান এবং খালেস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে আমরা যারা বয়সে তরুণ আমরা লক্ষ্য রাখবো আমরা কাদের সাথে মিশছি আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি আমি যার সাথে মিশছি যার সাথে উঠা বসা করছি সে ভালো মানুষ কিনা সে ভালো মুসলিম কিনা সে পাঁচ শক্ত নামাজ পড়ে কিনা যিনি পাঁচ শক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয় পৃথিবীতে পৃথিবীতে যত খুনি পাবেন সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরা এই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজই হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ শক্ত নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত সময় তো উপস্থিতি আজ সেজন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা মুসলিম হিসাবে ইসলামটাকে প্র্যাকটিস করবো এর জন্য কোনো প্রকার হেজিটেশন আমাদের হবে না হীনমন্নতা আমরা ভুগবো না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে আজকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিশোর গ্যাং এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না নানামুখী অপরাধ সমাজকে ধ্বংস করে দিচ্ছে যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায় তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে ধ্বংসের তারা ধ্বংসের অতল তরে ফেলে দিচ্ছে এটা যুবকরা অনেকে টেরও পায় না সময় তো উপস্থিতি এই জন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না সব সময় নামাজি দিনদার আল্লাবির সঙ্গীকে সঙ্গ সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে মনে রাখবেন কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে যে সমস্ত সিরাপগুলো আছে এগুলো সেবন করা শুরু করে দেয় না এগুলো প্রথমে শুরু করে না মাদকের শুরু হয় সাধারণত একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী খারাপ বন্ধু তাদের সাথে মধ্য দিয়ে এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপাই বন্ধুদের পালায় পড়ে ধূমপান করে এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে অতএব আমরা প্রথম থেকে যেন বাঁধ দেই ইসলাম সেই শিক্ষা দিয়েছে দেখুন ইসলাম বলেছে লক্রবুজিনা তোমরা কাছেও যেও না একজন নারী তিনি সম্মানিতা একজন নারী তিনি মা তিনি বোন নারীকে সম্মান করতে হবে সেজন্য নারী শিকার হয় আল্লাহ আমাদেরকে বলেছেন জেনা তোমরা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা ব্যবিচার এমন অপরাধ এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না কাছাকাছি যায় তারপরে মানুষ সে অপরাধে লিপ্ত হয় অতএব জেনার কাছেও কাছে নিষেধ করেছেন তার মানে আগে থেকে বাঁধ দিতে বলেছেন আপনি কোন আপনি কোন অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন কোনো অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে সম্মানিত উপস্থিতি এই জন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা ইসলাম দিয়েছে আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বলবো বিল বোর্ডে একদিকে সংবাদের মাধ্যম নামে এক বিদিকে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে আমাদের যুবকদেরকে ব্যবিচারের পথে প্ররোচিত করা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে বিনোদনের নামে নাটকের নামে সিনেমার নামে বিজ্ঞাপনের নামে প্রচারের নামে নিউজের নামে নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে ধ্বংসের তলে হারিয়ে যাচ্ছে আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক আসক্ত হবেন আপনি একসময় খুনি হতে পারেন আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন ভাইরা আমার আমাদের প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয় মুসলিম হিসাবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয় তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই যুবক ভাইরা আপনাদেরকেই শপথ করতে হবে হবে বিরুদ্ধে দাঁড়াতে রাখবেন মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয় মানুষের বিবেক লোভ পেয়ে যায় মাদক আসক্তির মাধ্যমে মাদক সেবনের মাধ্যমে বিবেক হলো আল্লাহ তালা সবচেয়ে বনে আমত যেই দ্রব্য যেই দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অস্বাভাবিক হয়ে যায় মানুষ পাগল হয়ে যায় মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায় মানুষের স্বাভাবিকত্ব থাকে না সেটা কখনো সুখাদ্য সেটা কখনো সুপানীয় হতে পারে না সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না কোরআনে আল্লাহ রব্বুল আলমিন বারবার সাবধান করেছেন কারণ মানবজাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তালা আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ তালা আমাদের প্রতি দয়ালু ভাইরা আমার গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন এর মধ্যে যারাই মাদকের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছেন এবং মাদকাসক্ত হয়েছেন এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে তারা সমাজের বিপদের কারণ হয়েছে তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে ইসলাম এমনিতে নিষেধ করেনি আমার আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায় দুর্বল হয়ে পড়ে যারা মাদক আসক্ত থাকে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় দুর্বল হয়ে যায় আমি শুধু একটা ছোট আপনাদেরকে দিতে চাই এই যে কোভিড নাইন্টিন হলো আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ ইটালির মতো দেশ উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমতো এই কোভিড নাইন্টিনের আঘাতে পর্যদস্ত হয়ে পড়েছে তাদের সিস্টেম মুখ থুবড়ে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ সৎকার করার সিস্টেম ভেঙে পড়েছিল লাশের স্তূপ হয়ে যাচ্ছিল করার মতো ব্যবস্থা হচ্ছিল না সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এত বেশি মানুষ মারা গেছে আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন তুলনামূলক মুসলিম দেশগুলো কোভিড এই আঘাত থেকে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্পেশালি আমি যদি বলতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ এখানে কোভিড নাইন্টিনে কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে আমেরিকানদের কাছে অনেক ভালো মাছ ছিল তাদের কাছে থ্রি লেয়ারের মাস্ক ছিল অনেক স্বাস্থ্যসম্মত এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল তাদের হসপিটাল তাদের চিকিৎসা ব্যবস্থা সবকিছু উন্নত ছিল আমাদের গরিব দেশ ভালো মাস্কও ছিল না ভালো আমাদের আপনার স্যানিটাইজারও ছিল না আমাদের হসপিটাল আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্টগুলোর দরকার হয় সেগুলোর যথেষ্ট কম আছে জনসংখ্যার তুলনায় আমরা সবাই জানি এর পরও আমাদের দেশে তেমন কোনো সমস্যা হয়নি এর অন্যতম প্রধান কারণ আপনি যদি দশটি কারণ বলেন এই দশটি কারণের ভিতরে একটি কারণ অন্যতম একটি কারণ অবশ্যই আমি এটা বলবো যে আমাদের দেশের মানুষ বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান এমনকি অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তারা এদেশের মানুষেরা সাধারণত সাধারণ মানুষ মাদকে আসক্ত থাকে না তারা মাদক সেবন করে না এর ফলে আল্লাহ তালা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন সৌদি আরব আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি আরো যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড নাইন্টিনে তারা সবচেয়ে কম সাফার করেছে কারণ তাদের ইমিউনটি স্ট্রং ছিল আর যারা মাদক আসক্ত হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে এই জন্য ভাই আমার আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখনো গড়ে তুলতে পারবো না আমরা যদি সুন্দর কেরিয়ার গড়ে তুলতে চাই আমরা যদি সুন্দর সমাজ গড়ে তুলতে চাই আমার শিক্ষা জীবনকে যদি আমি সাজাতে চাই আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য বিস্তিম মুসলিমের জন্য কিছু করতে চাই মাদককে না বলার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই ছাত্র জীবন থেকে তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে এরকম একজন দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না এই আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো ইনশাআল্লাহ এই সমাজে যৌতুক ছিল ঘরে ঘরে জনে জনে প্রত্যেকটা পরিবারে যৌতুকের চর্চা ছিল আজ আনন্দের সঙ্গে আমরা বলতে পারি যৌতুককে আমরা এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছি যৌতুক এখন আমাদের সমাজে রীতিমতো একটা দোষের ব্যাপার এবং এটার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাশাপাশি সে সমস্ত ভাইদের পাশাপাশি সবচেয়ে বেশি অবদান রেখেছেন আলেম সমাজ মসজিদের মিম্বর থেকে ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে যৌতুকের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছেন আজকে আমার সফর সঙ্গী গাড়ি চালক তাকে আমি রসিকতা করে জিজ্ঞেস করলাম যে আম কাঠালের সিজন চলছে তোমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক হিসাবে আম কাঠাল পাও নাই তো সে আমাকে হেসে উঠে বলল আমার মাকে পরিষ্কার করে বলে দিয়েছি যে কোন অবস্থাতে শ্বশুরবাড়ি থেকে যেন এই মৌসুমি ফল আমাদের বাসায় না আসে কোন অবস্থাতে যেন না আসে সেজন্য আসে নাই আমি খুব আনন্দিত হয়েছি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করেছি যে আমাদের সমাজের সর্বস্তরের মানুষ যৌতুক যে অপরাধ এই জিনিস শিখেছে ঠিক একইভাবে আমাদের যে সমস্ত তরুণ বন্ধুরা মাদকের দিকে চলে যায় তাদেরকে বাঁচাবার জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে তবে ক্ষেত্রে আমি অবশ্যই বলতে চাই এক্ষেত্রে আমাদের মূল ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারীর ভাইদেরকে আমাদের বিজিবি সহ বিভিন্ন বাহিনী যারা বর্ডার হয়ে আমাদের বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে সেটা বার্মা থেকে হোক আর ভারত থেকে হোক যে সমস্ত মাদক দ্রব্য আসে এই রাস্তাটাকে যদি একেবারে খুব স্ট্রংলি বন্ধ করে দেওয়া হয় তাহলে মাদকের এই করাল থাবা থেকে আমরা অনেকেই বেঁচে যাব অনেক পরিবার হাহাকার থেকে বেঁচে যাবে কত নারী আমাদের অফিসে আসেন চোখে পানি ফেলেন অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী সমাজের মান্যগণ্য ব্যক্তি শুধুমাত্র মাদকে আসক্ত হওয়ার পর তার সোনালী সংসার ভেঙে খান খান হয়ে গেছে তার পরিবার ধ্বংস হয়ে গেছে তার ব্যবসা শেষ হয়ে গেছে তার কেরিয়ার শেষ হয়ে গেছে আপনি আমেরিকাতে ইউরোপে শুনবেন যে তাদের বিদ্যালয়ে পার্টি সেন্টারে কোন শপিং মলে গুলিতে অনেক মানুষ মারা গেছে অনেক মানুষকে খুন করা হয়েছে এরকম যতগুলো ঘটনা আপনি দেখবেন সমস্ত ঘটনার পেছনে আপনি সন্দেহাতীতভাবে মাদকের যোগসূত্র খুঁজে পাবেন এরা সবাই মাদকে আসক্ত হয় তারপরে তারা এই ভয়াবহ কর্মকাণ্ড চালায় এই জন্য এটাকে সমস্ত অপরাধের মূল এবং মা বলা হয়েছে ইসলামে এজন্য মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধের ঘোষণা দিতে হবে আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ